রাতের অন্ধকারে কারা যেন ফসল নষ্ট করে গরু পাচার করছে বাংলাদেশে। সীমান্তবর্তী মুর্শিদাবাদ রানীনগর থানার অন্তর্গত চররাজানগর এলাকায় এমনই ছবি দেখা গিয়েছে। টোটন মণ্ডল ও সন্তোষ মণ্ডল জানান, বর্তমান মরশুমে রাই, পেঁয়াজ, মটর, গম ইত্যাদি ফসল রয়েছে, কিন্তু রাতের অন্ধকারে ফসল নষ্ট করে বাংলাদেশে পাচার করছে গরু। কারা যেন এভাবে ফসল নষ্ট করছে তাদের নাগাল পাওয়া যাচ্ছে না। এভাবে ফসল নষ্ট করলে আমাদের মতো কৃষকের নাজেহাল অবস্থা হবে। আবহাওয়া পরিস্থিতির ফসল সেভাবে হচ্ছে না, তার উপর ফসলের দাম নেই। এই নিয়ে বড়ই দুশ্চিন্তা আমাদের। এলাকার কিছু ব্যক্তিবর্গকে এই বিষয়ে জানিয়েছে, এরপর প্রশাসনের দ্বারস্থ হবে বলেই মন্তব্য করেছে।
কি সমস্যা হচ্ছে?
আমাদের মাঠের সমস্যা হচ্ছে আপনার গরু বাংলাদেশে পার করার জন্যে গরু নিয়ে যাচ্ছে। নিয়ে যাচ্ছে বলতে ফসল পানি সব আমাদের দেখতে পাচ্ছেন, গম আছে, গম সব টোটাল ভেঙে গমকে নিয়ে যাচ্ছে, রাই ভাঙছে, আলু আছে, আলুর ভাঙছে, সব ভাঙছে।
মানে এটা নিয়ে কি হচ্ছে? মানে কীভাবে তারা নিয়ে যাচ্ছে গরুটা?
রাতের অন্ধকারে দুষ্কৃতীরা আপনার সব বর্ডারে পার করার জন্য গরু সব নিয়ে যাচ্ছে।
এটা কারা নিয়ে যাচ্ছে?
এটা সব কিছু আছে ইনভলভ লোক, গরু পাচারকারী, এরাই নিয়ে যাচ্ছে।
মানে আপনারা তাদের কোনো দেখতে পাচ্ছেন না বা ধরতে পারছেন না তাদেরকে?
না, তাদেরকে ধরতে পারছি না। রাতের অন্ধকারে নিয়ে যাচ্ছে, কী করে নিয়ে যাচ্ছে আমরা তো ঠিক পাচ্ছি না। রাত কুয়াশা হচ্ছে তখন নিয়ে যাচ্ছে, 12টা একটা পর।
এছাড়া
এছাড়া বলছে আমাদের ক্ষতিপূরণ গালা কে দেবে বলেন তো? আমাদের এবার কৃষক মানুষ, চাষি, চাষবাস করে খায়, বহুত জমি নষ্ট করেছে।
বা তাও কতগুলো জমিতে মানে নষ্ট হবে?
মিনিমাম বিঘা 30-35 বিঘা।
মানে এটা কোনটাতে নিয়ে যাচ্ছে? বর্ডার দিয়ে না
আমার এটা দিয়ে একদম বর্ডার অবধি নিয়ে যাচ্ছে।
রাতের অন্ধকারে নিয়ে চলে যাচ্ছে?
হুম, রাতের।
মানে এই বিষয়ে কি আপনারা কি প্রশাসনকে বা কোথাও জানিয়েছেন যে?
না, কোথাও জানায়নি। পাড়ার লোককে কিছু বলেছি, সিভিক পুলিশ টুলিশকে বলেছি, ওদেরকে দেখা যাক কী হচ্ছে। থানা বাবুকে বল দেখি ডায়েরি টায়েরি করতে যাবো, কার নামে করবো সেটাও পাচ্ছি না।
তারা কি বলছে? মানে কারোর নাম পাওয়া যাচ্ছে না যে কারা নিয়ে গেল, কীভাবে নিয়ে গেল?
না, কিছুই পাওয়া যাচ্ছে না।
আপনার নামটা বলবেন?
আমার নাম টোটন মণ্ডল, চররাজানগর।
বাড়ি কোথায়? কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে গেলে আমাদের ধরলেন এই ক্ষেত আছে, ক্ষেতগুলো সম্পূর্ণ দুই নম্বরই গরুতে এবং নষ্ট করে দিচ্ছে। যার জন্যে আমরা হয়তো ফসল পানি করে আমরা ফসল পানির উপরে আমাদের ভিত্তি করে আমরা সংসার চালাই, বা সেই ফসলগুলা যদি নষ্ট করে দেয় তাহলে আমরা তো খারাপ আকারে মারা যাব। এই জন্যে বড় আমরা দুঃখিত। বা আপনারা একটু চেষ্টা করে দেখুন যে ফসল পানিগুলা যাতে আমরা সুষ্ঠুভাবে পাই, বা গরু পাচারকারীগুলা যারা একটু বন্ধ হয়। যার জন্যে এই বিষয়গুলো একটু আমরা জানছি বা এলাকার লোককে বলেছি। বলার পরে এই তো জমি দেখে আমাদের দিলেন মাথা ঘুরে যাচ্ছে, তাতে আমরা বড় দুঃখিত। দেখলেন আমরা এখন <clears throat> কী করে খাবো, কী করে দিন কাটাবো সেটা নিয়ে বড় সমস্যা। তাতে ধরলেন ফসল পানির আবাদ দিয়ে দাম নাই, সরকার সেভাবে দাম দিচ্ছে না।
দিয়ে এই তো অবস্থা ধরলেন, আমরা কী খেয়ে বাঁচবো, কী খেয়ে চলবো?
মানে মানে এটা আনুমানিক কবে থেকে ফসলটা নষ্ট করছে বা দুষ্কৃতীরা বা গরু পাচার নিয়ে যাচ্ছে?
এই ফসলটা আনুমানিক নষ্ট করছে আপনার এক সপ্তাহ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক সপ্তাহ থেকে।
এটা কবে থেকে হচ্ছে? তাছাড়া এর আগে কি হয়েছিল?
এর আগে ধরলেন হয়েছিল, কিন্তু মাঝে বেশ কিছুদিন বন্ধ ছিল। দিয়ে তো আবাদ পানি বোনা হয়েছে, বোনার উপর দিয়ে সব গরু বাছুর যাচ্ছে।
আপনাকে প্রশাসনিককে জানিয়েছেন বা আরও কোথাও জানিয়েছেন?
প্রশাসনকে আমরা জানাইনি অবশ্য, তো এলাকার বেশ কিছু লোককে বলা হয়েছে। সেই বলার সত্ত্বে আমরা ধরলেন একটু মাঠে এসেছি, এসে যে মাথায় কাজ করছে না আমাদের।
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে সন্তোষ মণ্ডল, গ্রাম চররাজাপুর।
রানীনগর মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.